Astrologer Sushanta Kumar Chowdhury চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব শনিদেবকে নিয়ে। এই শনিদেব দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ কুম্ভ ছেড়ে মিনে আসবেন। এই আসার ফলে, তার এই অবস্থান পরিবর্তনের ফলে এই দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ বর্তমানে এই শনিদেব কুম্ভ রাশি আছে, সেখান থেকে ছেড়ে তিনি মীন রাশিতে ঢুকবেন। শনিদেব একটা ঘরে আড়াই বছর করে থাকেন এবং তিনি ধীর গতির গ্রহ। এখন এই মীন মীন রাশিতে যে ঢুকবেন, এই মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। এই মীন রাশিতে প্রবেশের ফলে, আসার ফলে কিছু কিছু রাশির উপর প্রভাব পড়বে। কেমন প্রভাব পড়বে সেটা আমি বলবো। তার আগে বলি, চ্যানেলটা যারা নতুন দেখছেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এখন এই মীন রাশিতে ঢোকার ফলে এই কিছু কিছু রাশির উপরে সাড়ে সাতির প্রভাব পড়বে। অনেকেই শনিদেবকে ভয় পান। আসলে শনিদেব হচ্ছেন আমাদের এই পৃথিবীর দণ্ডদাতা গ্রহ। ভালো কাজ করলে ভালো ফল দেন, খারাপ কাজ করলে খারাপ ফল দেন, খারাপের সঙ্গী হলে খারাপ ফল দেন, ভালো সঙ্গী হলে ভালো ফল দেন, এটাই স্বাভাবিক। এখন এই যে প্রবেশকালে সাড়ে সাতির যে প্রভাব পড়বে কিছু কিছু রাশির উপরে উপরে এখন এখন এই সাড়ে সাতিতে তিনি শুভাশুভ ফল দেন। সবাইকে যে অশুভ ফল প্রদান করেন তারা, কাউকে শুভ ফল দেন এই সাড়ে সাতির মধ্যেও দেন, এবং কাউকে অশুভ ফল দেন, প্রচণ্ড কষ্ট পান তারা। আর যখনই শনি এক রাশিতে অন্য রাশিতে গমন করেন তখনই কিন্তু এই সাড়ে সাতির শুরু হয়। এই সাড়ে সাতি কী হয়, কেন হয়, এগুলো নিয়েও আমি আলোচনা করব। এখন এই যে পরিবর্তন, এই যে দু হাজার পঁচিশের যে পরিবর্তনটা হবে, এই পরিবর্তনে এফেক্টে এফেক্টেড হবে তিনটে রাশি। মেষ রাশি এফেক্টেড হবে, কুম্ভ রাশি এফেক্টেড হবে, মীন রাশি এফেক্টেড হবে। মীন রাশিতে যাচ্ছেন কিন্তু মীন রাশি এফেক্টেড হবে। যে রাশিতে গমন করে সেই রাশিতেও সেই রাশিও এফেক্টেড হয়, সাড়ে সাতির মধ্যে পড়ে যায়। এখন মেষ রাশির জাতক জাতিকারা যারা নাকি দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চ যখন শনি এই মীন রাশিতে ঢুকবেন, মীন রাশিতে আসবেন, তার স্থান পরিবর্তন করবেন, তখন মেষ রাশির জাতক মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সাড়ে সাতির প্রথম পর্ব শুরু হয়ে যাবে। এবং এই যে সাড়ে সাতি শুরুর কালে একজন মানুষ, যে মানুষের উপর, যে সমস্ত জাতক জাতিকার উপর মেষ রাশির জাতক জাতিকাদের উপর উপর পড়বে, মেষ রাশির সমস্ত জাতক জাতিকাদের উপর হবে, আমি কথা বলছি না, এর অনেকগুলো কারণ আছে, পরে আমি আসছি। বিশেষ করে যাদের নাকি সাড়ে সাতির প্রভাব পড়বে তাদের কিভাবে বোঝা যাবে? তাদের তারা কোনো কাজে সফলতা পাবেন না, যে কোনো কাজে কাজ তাদের ব্যর্থতায় পর্যবসিত হবে, তারা ব্যর্থ হবে আর বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবেন তারা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপরও এই সাড়ে সাতির উপর সাড়ে সাতির প্রভাব পড়বে, কিন্তু এটা সাড়ে সাতির শেষ ভাগটা, তিনটে ভাগ থাকে সাড়ে সাতি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর যে ভাগটা পড়বে সেটা হচ্ছে সাড়ে সাতির শেষ ভাগটা, আর যার মধ্যে প্রথম দুটো পর্যায়, যখন প্রথম দুটো ভাগে বা পর্যায়ে এই সাড়ে সাতি যাদের উপর বর্তায় সেটা খুব কিন্তু বেদনাদায়ক হয়, ভীষণ কষ্ট দেয়। আর শেষ ভাগটায় অতটা কষ্ট দেন না শনিদেব, কিছু কিছু শুভ শুভ প্রভাব আনেন, কিছু শুভ ফল দেন, আর কিছু শুভ ফল লাভেরও এই শেষ দশাতে সম্ভাবনা থাকে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও কিছু শুভ ফল পাবে, যদিও তাদের সাড়ে সাতির শেষ দশা থাকবে। আর মীন রাশির জাতক জাতিকাদের উপর এটা পড়বে, যেহেতু শনি মীন রাশিতেই প্রবেশ করবেন এবং এর ফলে মীন রাশির জাতক জাতিকাদের জন্য সাড়ে সাতির দ্বিতীয় পর্ব শুরু হবে, কঠিন অবস্থা হবে, দ্বিতীয় পর্ব শুরু হবে। এই দ্বিতীয় পর্যায়ে খুব কিন্তু বেদনাদায়ক দায়ক হয়ে থাকে। এর ফলে জাতক জাতিকারা সমস্ত ধরনের আর্থিক, মানসিক এবং শারীরিক সমস্যায় পড়তে হয়।
এখন প্রাথমিকভাবে বলি, সাড়ে সাতি থেকে মুক্তির উপায় কী, কীভাবে মুক্তি পাওয়া যায়। এখন এই সাড়ে সাতি থেকে মুক্তির উপায় সম্পর্কে যা আমরা জানতে পেরেছি, পরে আরও কিছু বলবো। যা জানতে পেরেছি সংক্ষেপে সেটা হলো যে তাদের কালো ছোলা এবং গুড় খেতে হবে। কালো ছোলা তো তৈরি হয় না, ভেজে কালো করে নিতে হবে। কালো ছোলা এবং গুড় তাদের খেতে হবে। আর বিশেষ করে জাতকের নিজের ব্যবহার এবং আচরণের পরিবর্তন আনতে হবে। যখন সাড়ে সাত সাড়ে সাতি আসে তখন জাতকরা উগ্র হয়ে যায়, বাজে বাজে কথা বলে, গালাগাল দেয়, অপমান করে। সুতরাং এই আচার আচরণের পরিবর্তনগুলো আনতে হবে। এছাড়া মধ্যমা আঙুলে, মধ্যমা এ হচ্ছে অঙ্গুষ্ঠী, তর্জনী, মধ্যমা, এই মধ্যমাতে একটা লোহার আংটি ধারণ করতে হবে। লোহার আংটি সহজেই পেয়ে যাবে, লোহার আংটি ধারণ করতে হবে। এবং প্রতি শনিবার সন্ধেবেলায় দশরথকৃত শনি স্তোত্র পাওয়া যায়। এটা অনেক সময় বিভিন্ন পাঁজির পিছন দিকে পাওয়া যায় বা সামনের দিকে পাওয়া যায়, বা বইও পাওয়া যায়, শনি পাঁচালির মধ্যে পাওয়া যায়। এটা পাঠ করতে হবে সন্ধ্যেবেলায়। আর কি করতে হবে পরে বলছি সেগুলো। এখন এই যে শনি তার গোচরের সময় প্রত্যেকটা রাশিকেই কিন্তু, যে বারোটা রাশি আছে প্রত্যেকটা রাশিকেই কিন্তু প্রভাবিত করে। যখন এই প্রভাব কোনো রাশির উপর পড়ে, সেটা শনির বিশেষ পরিস্থিতির বিশেষ পরিস্থিতি বিশেষ অবস্থানের কারণে পড়তে দেখা যায়, তখনই আমরা তাকে সাড়ে সাতি বলি। আর এটা কিভাবে হয় না, শনি যখন কোনো রাশিচক্রের রাশিতে দ্বাদশে এবং দ্বিতীয় থাকে, তখন ওই রাশির উপর সাড়ে সাতির প্রভাব শুরু হয়ে যায়, চলতে শুরু করে দেয়। এবং এই প্রভাব দেড় বছর ধরে তিনবার রাশিদের উপর সাড়ে সাত বছর পর্যন্ত এই সাড়ে সাতি চলে। এখন আমরা আমাদের একটা ধারণা আছে কি না সাড়ে সাতি সবসময় খারাপ ফল প্রদান করে, এটা আমাদের মনে হয়, কিন্তু এটা ঠিক না। আগে আমাদের দেখতে হবে, জানতে হবে যে জাতক জাতিকার যে সেই সময়ের দশা, অন্তর্দশা কোন অবস্থায় রয়েছে, এটা আগে দেখতে হবে, তবে আমরা ইন্ডিকেট করতে পারবো সেই সাড়ে সাতির অবস্থানটা কীরকম হবে, কোন অবস্থায় আছে। এরপর জন্মছককে দেখতে হবে শনি কোথায় কোনভাবে অবস্থান করছেন, চতুর্থে, নবমে, দশমে না দ্বাদশে না অষ্টমে, কোথায় অবস্থান করছেন, এই অবস্থানটা আগে আমাদের দেখতে হবে। তারপর বুঝতে হবে যে সাড়ে সাতি বা দাইয়ার ফলে আদৌ খারাপ হবে কি না। আগে থেকে ঘাবড়ালে চলবে না, আগে আমাদের এগুলো দেখে নিতে হবে, তারপরে প্রোটেকশান নিতে হবে। যদি সাড়ে সাতি কখনো দেখা যায় যে আমার সাড়ে সাতি বলেছে সাড়ে সাতি, অথচ সাড়ে সাতির ফলে আমি ভালো ফল পাচ্ছি, তো ভালো ভালো ফল যখন প্রদান করতে শুরু করে তখন সেই জাতক জাতিকা কেরিয়ারে সফলতা পায়, তারা কেরিয়ার উন্নত হয়। আর হঠাৎ করেই সেই জাতক জাতিকা, কোনো কোনো জাতক জাতিকা অর্থ বা উচ্চপদ লাভ করে থাকে, ওই সাড়ে সাতির মধ্যেই উচ্চপদ লাভ করে থাকে। আবার বিদেশ থেকেও বিদেশ থেকে বিদেশে যদি কোনো ইনভেস্টমেন্ট থাকে, তাদের কোনো ব্যবসা থাকে, সেখান থেকেও তারা ভালো প্রফিট পেতে শুরু করে এবং বিদেশে যাবার একটা যোগাযোগ যোগাযোগের রাস্তা, একটা যোগ তৈরি করে ফেলে। আর সাড়ে সাতি যদি অশুভ হয়, যদি আমার সাড়ে সাতি চলছে এবং দেখছি আমি খুব খারাপ অবস্থার মধ্যে আছি, অর্থনৈতিক অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কোনো রোজগার নেই, রোজগারের রাস্তাটাই বন্ধ হয়ে গেছে, আর স্বাস্থ্য প্রচণ্ড খারাপ, জটিল সমস্ত সমস্যা দেখা দিচ্ছে স্বাস্থ্যে, তাহলে বুঝতে হবে আমি সাড়ে সাতিতে আক্রান্ত। এবং এই সাড়ে সাতির মধ্যে আবার দুর্ঘটনা ঘটায়, দুর্ঘটনার যোগ তৈরি করে। হঠাৎ করে আমি রাস্তার ডান দিক দিয়ে যাচ্ছি, বাঁ দিক দিয়ে কোনো গাড়ি এসে আমাকে মেরে দিল, এরকম ঘটনা ঘটেছে, হয়। সুতরাং এই দুর্ঘটনার যোগ মানে আমার দুর্ঘটনায় পড়ার কথা নয়, তথাপি আমি দুর্ঘটনায় পড়ছি, এটা সাড়ে সাতির যোগেতেই হয়। দুর্ঘটনার একটা পরিস্থিতি যোগ তৈরি করে ফেলে। আর কি করে, অপযশ তৈরি করে, অপমান অপমানিত হতে হয় এবং মানসিক পরিস্থিতি খুবই খারাপ অবস্থায় যায়, একটা নেতিবাচক অবস্থায় চলে যায়। হ্যাঁ, এই শরীর সাড়ে সাতির খারাপ প্রভাবে এগুলো হয়। এখন সর্বশেষ প্রথমে আমি মুক্তির উপায় একটু বলেছি, আরও একটু বলি যে মুক্তির উপায় সম্বন্ধে আমাদের বিভিন্ন গ্রন্থে বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি বা শাস্ত্র দেখতে পেয়েছি যে কি না শনি মন্ত্র জপ করতে হবে। তাহলে এই শনি মন্ত্র আপনারা কোথায় পাবেন? যদি কারো জানা থাকে ভালো, তাহলে শনির পাঁচালিতেই শনির মন্ত্র দেওয়া থাকে, ওটা দেখে নেবেন, ওই মন্ত্র জপ করবেন। যতবার যত যত জপ করতে পারবেন তত ভালো। আর শনিবার দিনকে অশ্বত্থ গাছের নিচে, কাছাকাছি যদি কোনো অশ্বত্থ গাছ থাকে বা দূরেও যদি থাকে, কষ্ট করে যেতে হবে, গিয়ে তার নিচে সর্ষের তেল অথবা তিলের তেল, তিলের তেল পাওয়াটা একটু দুষ্কর ব্যাপার, এটা দামি তেল, সর্ষের তেল, সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন প্রতিদিন সন্ধ্যাবেলায় গিয়ে দিয়ে আসবেন। আর বাড়ির সকালবেলা বা যে কোনো সময় সর্ষের তেল, যে ছোলা গুড় খাবেন ওর মধ্যে দু ফোঁটা সর্ষের তেল দিয়ে দেবেন, হ্যাঁ, ওটা একসঙ্গে করে খেয়ে নেবেন। এবং লোহার একটা আংটি আগেই বলেছি মধ্যম হাতে ধারণ করবেন। এছাড়া বিশেষ করে বিশেষ করে বজরংবলী বা হনুমান চালিসা এটা পাঠ করবেন। কেন বলছি? যখন ত্রেতা যুগে যখন রাবণ এই নব এই নবগ্রহকে বন্দি করে রেখেছিল, আটকে রেখেছিল, কারো ক্ষমতা হয়নি সেখান থেকে ছাড়িয়ে আনার, তো এই বজরংবলী হনুমান তাদের মুক্ত করেছিলেন। এবং বিশেষভাবে শনিদেব হনুমানের উপর বা বজরংবলীর উপর প্রীত আছেন। তাই বজরংবলীকে যদি আপনি হনুমান চালিসা পড়েন, বজরংবলী পুজো করেন, তাহলে শনিদেব প্রীত হন। এই যদি করেন তাহলে এই সাড়ে সাতি থেকে সাড়ে সাতি থাকবে, যদি কষ্ট দেয় শনিদেব, কিছু তো ভোগ করতেই হয়, তাহলে কষ্টটা কম হবে, কষ্টটা লাঘব হবে, কষ্টে লাঘব করতে আপনি উপায় পাবেন। আর এই যে কাজটা, এই যে দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চ ঢুকবেন, আপনি ভেবে বসলেন যে উনত্রিশে মার্চ আগে ঢুক তারপরে করবো না, ওই শেষ সাথে বসে পরীক্ষায় পাশ করা যাবে না। পরীক্ষায় পাশ করতে গেলে আগে থেকে প্রস্তুতি নিতে হবে। তাই এখন থেকেই এগুলো শুরু করার চেষ্টা করুন। শুরু করার চেষ্টা করলে কী হবে, তাহলে রেজাল্টটা আপনারা ভালো পাবেন। যদিও যার যে যে সমস্ত জাতক জাতিকা মেষ রাশির আছেন, কুম্ভ রাশির আছেন, মীন রাশির আছেন, অন্যান্য রাশি অল্প বিস্তর এফেক্টেড হবে, কিন্তু এরা বেশি এফেক্টেড হবে। তাই এইসব রাশির জাতক জাতিকাদের বলছি, আপনারা এখন থেকে প্রস্তুতি নিন, এই কাজগুলো করুন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।